আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি শবে ক্বদরের অর্থ, এর ইতিহাস এবং গুরুত্ব তাৎপর্য সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। শবে কদর ফার্সি বা লাইলাতুল কদর আরবি, এর অর্থ অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত বা পবিত্র রজনী। ফার্সি ভাষায় শাব ও আরবি ভাষায় লাইলাতুল অর্থ হল রাত্রি বা রজনী। অন্যদিকে কদর শব্দের অর্থ সম্মান, মর্যাদা, মহাসম্মান। এছাড়া এর অন্য অর্থ হল ভাগ্য, পরিমাণ ও তকদির নির্ধারণ। ইসলাম ধর্ম অনুসারে এ রাতে ইসলাম ধর্মের ধর্মপ্রচারক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারীদের সম্মান বৃদ্ধি করা হয় এবং মানবজাতির ভাগ্য পুনর্নির্ধারণ করা হয়। তাই মুসলমানদের কাছে এই রাত অত্যন্ত পুণ্যময় ও মহাসম্মানিত হিসাবে পরিগণিত হয়। পবিত্র গ্রন্থ আল কোরআনের বর্ণনা অনুসারে আল্লাহ এই রাত্রিকে অনন্য মর্যাদা দিয়েছেন এবং এই একটিমাত্র রজনীর ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়েও অধিক সওয়াব অর্জিত হওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রতি বছর মাহে রমজানের এই মহিমান্বিত রজনী বা লাইলাতুল কদর মুসলিমদের জন্য সৌভাগ্য বয়ে আনে বলে মুসলমানরা বিশ্বাস করেন। শবে কদরের ইতিহাস। 610 সালে শবে কদরের রাতে মক্কার নূর পর্বতের হেরা গুহায় ধ্যানরত ইসলাম ধর্মের শ্রেষ্ঠ নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম পবিত্র গ্রন্থ আল কোরআন নাজিল হয়। সর্বপ্রথম তার নিকট প্রথম সূরা আলাকের প্রথম 5টি আয়াত নাজিল হয়। এ রাতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের নিকট সম্পূর্ণ কোরআন অবতীর্ণ হয়, যা পরবর্তীতে 23 বছর ধরে ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার বিভিন্ন প্রয়োজনীয়তা এবং ঘটনার প্রেক্ষিতে নির্দিষ্ট আয়াত আকারে নাজিল করা হয়।
মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাত সম্পর্কে হাদিস শরীফে অসংখ্য বর্ণনা রয়েছে। এমনকি মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআনে সূরা কদর নামে স্বতন্ত্র একটি পূর্ণ সূরা নাজিল করা হয়েছে। এই সূরায় শবে কদরের রাত্রিকে হাজার মাসের চেয়েও উত্তম বলে উল্লেখ করা হয়েছে। ইসলাম ধর্ম মতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী নবী এবং তাদের উম্মতগণ দীর্ঘায়ু লাভ করেন। এ কারণে বহু বছর ধরে তারা আল্লাহর ইবাদত করার সুযোগ পেতেন। কোরআন ও হাদিসের বর্ণনায় জানা যায়, ইসলামের কয়েকজন নবী যথা আইয়ুব আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম প্রভৃতি ৮০ বছর স্রষ্টার উপাসনা করেন এবং তারা তাদের জীবনে কোনো প্রকার পাপ কাজ করেননি। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে তার অনুসারীগণের আয়ু অনেক কম হওয়ায় তাদের পক্ষে আল্লাহর আরাধনা করে পূর্ববর্তীদের সমকক্ষ হওয়া কিছুতেই সম্ভব নয় বলে তাদের মাঝে আক্ষেপের সৃষ্টি হয়। তাদের এই আক্ষেপের প্রেক্ষিতে তাদের চিন্তা দূর করার জন্য সূরা কদর নাজিল করা হয় বলে হাদিসে জানা যায়। মুসলমানদের কাছে শবে কদর এমন মহিমান্বিত, বরকতময় ও বৈশিষ্ট্যমণ্ডিত এজন্য যে এ রজনীতে মুসলমানদের পবিত্র গ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয় আমি কোরআনকে অবতীর্ণ করেছি কদরের রাতে। আর কদরের রাত সম্বন্ধে তুমি কি জানো? কদরের রাত হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সে রাতে ফেরেশতা ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের প্রতিপালকের অনুমতিক্রমে। শান্তিই শান্তি বিরাজ করে উষার আবির্ভাব পর্যন্ত। সূরা আল কদর আয়াত ১ থেকে ৫। ইসলাম ধর্ম মতে শবে কদরের রাতে ফেরেশতারা ও তাদের নেতা জিবরাইল আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করে এবং উপাসনারত সব মানুষদের জন্য বিশেষভাবে দোয়া করতে থাকেন। হাদিস শরীফে বর্ণিত আছে, শবে কদরে হজরত জিবরাইল আলাইহিসসালাম ফেরেশতাদের বিরাট এক দল নিয়ে পৃথিবীতে অবতরণ করেন এবং যত নারী পুরুষ নামাজরত অথবা জিকিরে মশগুল থাকে তাদের জন্য রহমতের দোয়া করেন। লাইলাতুল কদরে পরবর্তী এক বছরের অবধারিত বিধিলিপি ব্যবস্থাপক ও প্রয়োগকারী ফেরেশতাদের কাছে হস্তান্তর করা হয়। এতে প্রত্যেক মানুষের বয়স, মৃত্যু, রিজিক সব কিছুর পরিমাণ নির্দিষ্ট ফেরেশতাদেরকে লিখে দেওয়া হয়। এমনকি কে হজ করবে তাও লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের গুরুত্ব। মুসলমানদের কাছে কদরের রাতের গুরুত্ব অপরিসীম। কোরআনের সূরা কদরে উল্লেখ করা আছে, হাজার মাস উপাসনায় যে পুণ্য হয়, কদরের এক রাতের উপাসনা তার চেয়ে উত্তম। লাইলাতুল কদরের রাতে সৎ এবং ধার্মিক মুসলমানদের ওপর আল্লাহর অশেষ রহমত ও নিয়ামত বর্ষিত হয়। লাইলাতুল কদরে মুসলিমরা আল্লাহর কাছে মাগফিরাত, নাজাত ও ক্ষমা পাওয়ার পরম সুযোগ লাভ করে। লাইলাতুল কদর সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এ রাতে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করবে, আল্লাহ তার পূর্বেকৃত সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হাদিসের বর্ণনা অনুযায়ী লাইলাতুল কদরের রজনীতে যে বা যারা আল্লাহর আরাধনায় মশগুল থাকবে, আল্লাহ তার উপর থেকে দোজখের আগুন হারাম করে দেবেন। সুবহানাল্লাহ। এ সম্পর্কিত আরেকটি হাদিস আছে, সমস্ত রজনী আল্লাহ তাআলা লাইলাতুল কদর দ্বারাই সৌন্দর্য ও মোহনীয় করে দিয়েছেন। অতএব তোমরা এ বরকতময় রজনীতে বেশি বেশি তসবিহ, তাহলিল ও ইবাদত বন্দেগীতে রত থাকো। অন্য হাদিসে তিনি বলেন, তোমরা তোমাদের কবরকে আলোকিত পেতে চাইলে মহিমান্বিত লাইলাতুল কদর রাত জেগে রাতব্যাপী ইবাদত বন্দেগীতে কাটিয়ে দাও। হাদিস অনুযায়ী 20 রমজানের পর যে কোনো বিজোড় রাতে কদর হতে পারে, অর্থাৎ লাইলাতুল কদর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ 10 দিন ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ 10 রাতে শবে কদর অনুসন্ধান করো। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু শবে কদর সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন।
হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি লাইলাতুল কদর পাই তখন কি করব? তখন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বলবে, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করে দিতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করুন। তিরমিজি শরীফের হাদিস। মুসলমানদের ধারণায় লাইলাতুল কদর গোটা মানবজাতির জন্য অত্যন্ত পুণ্যময় রজনী এবং এ রাত বিশ্ববাসীর জন্য আল্লাহর অশেষ রহমত, বরকত ও ক্ষমা লাভের অপার সুযোগ এনে দেয়। এ রাতে পবিত্র গ্রন্থ আল কোরআন নাজিল হয়, যার অনুপম শিক্ষায় ইসলামের অনুসারীদের সার্বিক কল্যাণ ও উত্তরোত্তর সমৃদ্ধি, ইহকালীন শান্তি ও পরলৌকিক মুক্তির পথ দেখায়।